কলকাতা বা পশ্চিমবঙ্গ একটা সেফ করিডোর, সেফ করিডোর দুর্নীতিবাজদের জন্য, আতঙ্কবাদীদের জন্য এটা হচ্ছে একটা সেফ করিডোর এবং তারা সেই করিডোরটাকে ব্যবহার করছেন। বাইশ বছর আগে যে ঘটনা হয়েছিল সেই ঘটনারই যে পুনরাবৃত্তি হতো না, সেটা আপনি কিভাবে বলতে পারছেন? কারণ একই দিনকে তারা বেছে নিয়েছে। যে সাধারণ মানুষের ভোট নিয়ে যারা মানুষের আবেগের সঙ্গে খেলা করেন তাদের আরও বেশি সংবেদনশীল হওয়া উচিত সাধারণ মানুষের প্রতি, সাধারণ মানুষের দাবি দাওয়ার প্রতি এবং সাধারণ মানুষের প্রতিনিধিত্ব তারা করছেন, এটা যেন তারা ভুলে না যান। এটা আমি বলবো যে এর আগেও ভারতবাসী দেখেছে যে সংসদে হামলা হয়েছিল, সেটা অবশ্য এর থেকেও অত্যন্ত ভয়ানক হয়েছিল এবং সেখানে নিরাপত্তারক্ষী সহ অনেকে মারাও গেছিলেন। এখানে অবশ্য হতাহতের কোনো খবর নেই, কিন্তু এটা আরেকবার দেখিয়ে দিল, দুটো পার্ট আছে। আমি এক বলবো যে এটা একবার দেখিয়ে দিল যে সংসদের মতন জায়গায় যতই নিরাপত্তা থাকুক, সেই নিরাপত্তা বেষ্টনী ভেদ করে যদি কেউ ঢুকে পড়তে চায় ঢুকে পড়তে পারে। পাশাপাশি যেভাবে তারা সেই জিনিসটাকে প্রেজেন্ট করেছে, দেখুন একটা কথা বলি, আমাদের দেশে যদি আমি তাদের কথা ধরে নিই যে তারা আজকে যে কথাটা বলছে যে আমরা আমাদের বক্তব্য জানাতে গেছিলাম, দেখুন বক্তব্য জানানোর তো অন্য জায়গাও আছে, কিন্তু এরকমও তো কিছু এমপি রয়েছেন যারা সংসদে থাকেন, মানুষের ভোট নিয়ে তারা সংসদে যান, যে দলেরই হোক না কেন, তারপরে সেই এলাকার বা সেই জায়গার মানুষের যাদের ভোটটা উনি নিয়ে গেলেন সেই জায়গার মানুষের সঙ্গে তাকে কতটুকু দেখা যায়, সেই জায়গার মানুষের জন্য যে প্রতিশ্রুতিগুলো তারা দেন সেইগুলো কতটুকু তারা পালন করেন, এটাও পাশাপাশি প্রশ্ন উঠতে পারে। তবে আমি বলবো যে এটা দু ধরনেরই এক ব্যাপার হয়েছে। প্রথমত নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিভাবে গেছে, এটা অবশ্যই একটা লজ্জাজনক ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে তারা যা যেটা বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী যদি যাওয়া যায় তাহলে এটাও আমার বলা উচিত, মানে আমার আমার চিন্তাভাবনার মধ্যে আসছে যে সাধারণ মানুষের ভোট নিয়ে যারা মানুষের আবেগের সঙ্গে খেলা করেন তাদের আরও বেশি সংবেদনশীল হওয়া উচিত সাধারণ মানুষের প্রতি, সাধারণ মানুষের দাবি দাওয়ার প্রতি এবং সাধারণ মানুষের প্রতিনিধিত্ব তারা করছেন, এটা যেন তারা ভুলে না যান। দেখুন ব্যাপারটা হচ্ছে যে সর্ষের মধ্যেই ভূত আছে, এটা আপনারা সবাই জানেন।
চক্রান্ত।
হ্যাঁ, চক্রান্ত হতেই পারে, কারণ শোনা যাচ্ছে যে
সেই বাইশ বছর পূর্তির দিনেই কিন্তু এই
এবং এবং এটা এটাই আরও আয়রনিক ব্যাপার, এটাই আরও আয়রনিক ব্যাপার যে এই দিনটাকেই তারা কেন বেছে নিলেন, এটাও একটা ব্যাপার। সব কিছু যে সন্দেহের ঊর্ধ্বে চলে যাচ্ছে তাও নয়। এই বিষয়ে আমার মনে হয় যেহেতু এখনও তদন্ত জারি আছে, অতিরিক্ত কোনো কিছু মন্তব্য করাটা ঠিক নয়। কিন্তু আমি একটাই কথা বলবো আপনাদের, যে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা আবারও দেখিয়ে দিল যে এই যে নিরাপত্তা বেষ্টনী, নিরাপত্তা বেষ্টনী আসলে কত ফাঁক ফোকর রয়েছে। এবং আমাদের দেশে যে একজন সাংসদ বলুন, একজন এমএলএ বলুন, এমপি বলুন, এই যে তাদের যে কোটা সিস্টেম, এবং কোটা সিস্টেমে যে কেউ সাংসদে চলে যেতে পারছেন তাদের পাস নিয়ে, তাদের পাস নিয়ে যে কেউ একটা জায়গায় চলে যেতে পারছেন, হ্যাঁ, এই এই জিনিসগুলো অত্যন্ত মানে আমি আমি যদি তারা এই এই জায়গাগুলো স্ট্রং না করা যায় তাহলে কিন্তু এটার থেকে অনেক ভয়ঙ্করও কিছু হতে পারে। বাইশ বছর আগে যে ঘটনা হয়েছিল সেই ঘটনারই যে পুনরাবৃত্তি হতো না সেটা আপনি কিভাবে বলতে পারছেন? কারণ একই দিনকে তারা বেছে নিয়েছে যাতে সেই দিনটাকে মনে রাখা যায়। পাশাপাশি আমার তো মনে হয় যে কোনো না কোনো মানে রাজনৈতিক যোগাযোগ বলুন বা কোনো না কোনো সাবোতাজও এই ব্যাপারটা হতে পারে। হয়তো হতে পারে যে এটা নিয়ে একটা ট্রাই করা হলো, পরবর্তীকালে আরও বড় কোনো ঘটনা ঘটানো হবে। এবং তারা যে পাস নিয়ে ঢুকেছেন বলা হচ্ছে, সমস্ত কিছু খতিয়ে দেখা দরকার যে এই পাস আসল কিনা, এই পাস সত্যি তার যে এমপির নাম বলা হচ্ছে তিনি ইস্যু করেছিলেন কিনা, যদি করে থাকেন কিভাবে, কোন সার্কামস্ট্যান্সেসে কি বলে পাসগুলো ইস্যু করা হয়েছিল, সমস্ত কিছু খতিয়ে দেখেই সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং আমার আমি মনে করি যে দিল্লি পুলিশ যথেষ্ট ব্যাপারটাকে খতিয়ে দেখছে এবং উচ্চ পর্যায়ে তদন্ত হওয়াটাও ভীষণভাবে দরকার। না, দেশ তো সুরক্ষিত নয়, আমাদের দেশ তো এমনিতেই সুরক্ষিত নয়। তার কারণ হচ্ছে যে দেখুন, মানুষ যাদেরকে পার্লামেন্টে পাঠান তারা হচ্ছে অত্যন্ত মানে আমি দলমত নির্বিশেষে তাদের মধ্যে প্রচুর দুর্নীতি রয়েছে, প্রচুর। আপনি শাসক দল বলুন, আপনি অপোজিশন দল বলুন, দুর্নীতি প্রত্যেকের মধ্যেই রয়েছে এবং দুর্নীতি ধামাচাপা দেওয়ার চেষ্টাটাও চলে। এটা এটা আমরা দেখতেও পাই। প্রত্যেকটা নেতার নামে কেস রয়েছে এবং যথেষ্ট মানে কঠিন কঠিন ধারারও কেস রয়েছে। তারা হয়তো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দয়ায় বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে বিভিন্ন রকম রক্ষা কবচ নিয়ে তারা হয়তো আছেন। এমনকি আপনারা জানেন যে একসময় দেশের যিনি প্রধানমন্ত্রী তার নামেও সিবিআই কেস ছিল, সেই গোধরা মানে অগ্নিকাণ্ড এবং হত্যাকাণ্ড। পরবর্তীকালে উনি হয়তো উনি ওনাকে ক্লিন চিট দেওয়া হয়েছে, বাট কেস নেই এই এই কথাটা কেউ বলতে পারবে না। ভারতবর্ষের রাজনীতির সঙ্গে কেস এবং দুর্নীতি এই দুটো অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং দেখুন, এই ঘটনাটা যে কেউ ঘটায়নি এটা আমি এখনই জোর দিয়ে বলতে পারবো না, তদন্ত চলছে। আমার তো মনে হয় এটা সাবোতাজ। অন্য কোনো রাজনৈতিক দল অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ঘটনাটা ঘটাতে পারে, হয়তো তারা যা বলছেন তাদের দাবি দেওয়া মানা হয়নি। আমার কিন্তু ঘটনাটা এত সহজ মনে হয় না। যারা ক্রাইম করেন তাদেরকে যে এখানে একটা শেল্টার দেওয়া হয় সেটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে এই ঘটনা। এর আগেও আপনারা দেখেছেন যে কিভাবে বাইরের যারা গ্যাংস্টার তাদেরকে এসে এসটিএফরা মানে সল্টলেকের ফ্ল্যাট থেকে কিভাবে তাদের খুঁজে তাদেরকে হত্যা করেছিলেন, এবং বহু জায়গাতেই বহু জায়গাতেই বহু প্রতিবেদনে আপনারা দেখবেন যে কলকাতা বা পশ্চিমবঙ্গ একটা সেফ করিডোর, সেফ করিডোর দুর্নীতিবাজদের জন্য, আতঙ্কবাদীদের জন্য এটা হচ্ছে একটা সেফ করিডোর এবং তারা সেই করিডোরটাকে ব্যবহার করছেন। দেখুন, এই ব্যাপারে এই ব্যাপারে কি আইন আছে আমি জানি না, তবে যদি তার সঙ্গে কোনো যোগ প্রমাণ হয়, শুধু বহিষ্কার করা নয়, তা আমি মনে করি তার বিরুদ্ধে পিনাল কেস করা দরকার। কারণ কেন হবে না, কেন হবে না? তিনি এমএলএ হতে পারেন, এমপি হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন দেশের, তিনি কেউই আইনের ঊর্ধ্বে নন, কেউই আইনের ঊর্ধ্বে নন। যদি প্রমাণ হয় যে এর সঙ্গে তিনি তিনি জড়িত বা অন্য কেউ জড়িত, তিনি যদি সাংসদও হন, কোনো মন্ত্রিসভার সদস্য হন, আমি মনে করি তার বিরুদ্ধে উপযুক্ত ক্রিমিনাল কেস করে সেই কেস তার বিরুদ্ধে সেই সব ধারা প্রয়োগ করে এবং তার তিনি যদি এমপি হন, প্রকৃত তদন্ত করে আমার মনে হয় তার এমপিশিপকে সাসপেন্ড করে দেওয়া উচিত।